স্যার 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 এমন একটি কেস আপনি হাতে নিলেন কেন?
No comment.
Sir, Johnny arrest হওয়ার সাথে সাথে তাকে কোর্টে এত দ্রুত প্রডিউস হওয়ার ঘটনাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আপনি কি এখানে কোনো পাওয়ার প্র্যাকটিস করছেন?
মিস তনিমা নতুন সাংবাদিকতা করছেন, এই জন্যে শারাফত চৌধুরীকে এখনো চেনেন না। নো প্রবলেম, শুনানির পর আমরা কফি খেতে খেতে ব্যাপারটাকে সেলিব্রেট করব। Thank you.
Sir sir আমার আরো কিছু প্রশ্ন ছিল sir, please sir.
Sir sir মেয়েটার অবস্থা তো বেশি ভালো না স্যার। এই ব্যাপারটা ওর বাবা মাকে জানানো উচিত না?
দুই পয়সার ইউটিউবার, আমি কি করবো না করবো সেটা তুই আমাকে ঠিক করে দিবি নাকি?
স্যার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন, অন্তত স্যার হাসপাতালে অ্যাডমিট।
এটা ভুলে যাচ্ছ তুমি? তোমার টাকাটা বন্ধ করে দিলে তুমি, তোমার পরিবার, তোমার বাচ্চা না খেতে পেয়ে মরে যাবে।
Sir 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 sorry sir, sorry sir sir.
জঙ্গলি, তুমি কোথায়? জঙ্গলি, তুমি কোথায়? জঙ্গলি, তুমি কোথায়?
হ্যাঁ বলো।
শোনো, আসার সময় কিন্তু ওর ওষুধ আনতে ভুলো না।